ভিডিওতে যাকে দেখছেন একদম সাদাসিধাভাবেই একটি অটোতে উঠে কোথাও যাচ্ছেন। তিনি বাংলাদেশের আলেম ওলামাদের মাথার মুকুট আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী হাফিজাহুল্লাহ। হ্যাঁ, আপনি যা শুনছেন এটাই সত্যি। হয়তো আপনি বিশ্বাস করতে পারছেন না, বাংলাদেশের এত বড় একজন আলেম তিনি এত সাধারণ জীবন যাপন করেন। হ্যাঁ, একজন প্রকৃত পরহেজগার আল্লাহওয়ালার জীবনযাপন এরকম সাধারণই হয়ে থাকে। আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী, যিনি বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেটের হবিগঞ্জ জেলার অলিপুর গ্রামে জন্মগ্রহণ করেছেন। কালের পরিক্রমায় তিনি একজন সাধারণ মানুষ থেকে মহামনীষীতে রূপান্তর হয়েছেন। তিনি বাংলাদেশের বড় বড় সব মাদ্রাসাগুলোতে ইলমি আলোচনা পেশ করে থাকেন। একজন সাদামাটা মানুষ, কাটা পাঞ্জাবি এবং লুঙ্গি পরেই তিনি বিভিন্ন মাহফিলে অংশগ্রহণ করে থাকেন। দুনিয়া ত্যাগী এই মানুষটি বাংলাদেশের মুসলিমদের জন্য অসংখ্য অগণিত কোরবানি দিয়ে যাচ্ছেন। বাংলার মানুষের ঈমান, আকীদা এবং তাহজিব তামাদ্দুনকে রক্ষা করার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তসহ বিশ্বের বিভিন্ন দেশে ধর্মীয় জ্ঞানগর্ভ আলোচনা তিনি করে থাকেন। আল্লাহ তাআলা এই মহান মনীষীকে দীর্ঘ নেক হায়াত দান করুন এবং তার ইলমি ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন।